Asha didir Diary-তে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। সবাই তো প্রদীপ জ্বালাচ্ছে আজকে, বুঝতেই পারছি। আসলে আমরাও প্রদীপ জ্বালানোর জন্য আয়োজন করেছি। আমাদের মন্দির সেই বহু বৎসরের পুরনো, আমাদের বাড়ির পাশেই আমাদের একটা বংশ পরম্পরায় মন্দির। এই মন্দিরে আমরা প্রতি বছর আমরা প্রদীপ জ্বালিয়ে দিই এবং মোমবাতি জ্বালিয়ে দিই। তো আমাদের মন্দির আছে, এটা হচ্ছে রটন্তী কালী মন্দির। এই মন্দির প্রতি ওই মাঘ মাসে পুজো হয়। প্রতি মাঘ মাসে এখানে কালী পুজো বা মূর্তি তুলে সারারাত্রি পুজো হবে আর ভোরের দিকে বিসর্জন হয়ে যায় সকালে। আর প্রতিমাকেও দেখতে পান না, মানে সারারাত্রি পুজো হয়ে সকাল ভোরে বিসর্জন হয়ে যায়। আমরা পাশে আমার যা, আমরা দুজনে মিলে মন্দিরে প্রদীপ দিতে এসেছি। মন্দির আমাদের বাড়ির সঙ্গেই, আর আরেকটা মন্দির আছে, হরি ঠাকুরের মন্দির আছে। তো আমরা এখানে আগে প্রদীপ জ্বালিয়ে তারপর হরি মন্দিরে যাব। চলুন তাহলে এখানে আমরা প্রণাম সারিয়ে নিই। কালী পুজোর একটা আলাদা অনুভূতি। কালী পুজোর দিন চারিদিকে মোমবাতি, প্রদীপ এবং লাইটিং এগুলো দেখতে মানে এতটাই সুন্দর লাগে। আমাদেরও লাইটিং জ্বালিয়েছে আমার ছোটো ছেলে তো, মানে কালী পুজো শুরু হওয়ার দুই তিন দিন আগে থেকেই ওর বাবাকে বলে বলে কবে টাঙাবে, কবে লাগাবে, কবে লাগাবে বলে বলে লাইটিং লাগিয়েছে। তো চলো আমরা আগে আজকে এই যে মোম এখানে মানে মন্দিরে, মন্দির আমার উপরে কিন্তু ঘেরা নেই, পুরোটা খোলা থাকে। এটাই আমাদের মানে পূর্বপুরুষ থেকে এভাবে এসছে। মন্দিরে মোম লাগিয়ে দিলাম, মোমবাতি। আর এই হচ্ছে আমার ছেলে লাইটিং টাঙিয়ে ঝুলিয়েছে। তো ও তো মানে আসলে প্রথম থেকে বেশি আগ্রহ, বড় ছেলের মানে তেমন আগ্রহ নেই। ছোটো ছেলে মানে যতক্ষণ না লাইটিং ঝুলিয়ে দেবে ততক্ষণ শান্তি পায় না। বাবাকে সবসময় বলে যে বাবা, ও বাবা আমাদের বাড়ির সামনে বারান্দাতে হাঁপিয়ে সিঁড়িগুলো আছে, সিঁড়িতে মোম জ্বালিয়ে দিচ্ছে। হাতে মনে হচ্ছে ছ্যাঁকা লেগেছে। তো দেখা যাক কী করছে দেখি। এই মন্দির, এটা মন্দিরের কালী মন্দির, এটা কালী মন্দির চারিদিকে মোম জ্বালিয়ে হয়েছিল। আর অন্ধকারের মধ্যে প্রদীপগুলো জ্বলছে, এতটাই সুন্দর লাগছে। এই হচ্ছে আমাদের রটন্তী কালী মা। পুরোটা ফাঁকা, মানে এটা ঘেরা এভাবেই হয়েছে, ঘর ঘর করে যাওয়া যাবে না এখানে। পুরো ঘর করে দেওয়া যাবে না, মানে করা হবে না, ওভাবে এটাই নিয়ম। আর এই হচ্ছে আমাদের ওটা আমার জায়ের বাড়ি। আর বেশ সবাই আমরা লাইটিং টাঙিয়েছি, বেশ সুন্দর লাগছিল। মানে রাস্তার চারিপাশে মানে সবাই বাড়ির সামনে ঝুলিয়েছে, অপূর্ব লাগছিল। তো এই হচ্ছে অন্ধকারে মোম জ্বালিয়ে দিচ্ছে বাবা, ছেলেও আছে।
যে আমাদের রাস্তার দুপাশে লাইটিং, প্যান্ডেলের লাইটিংগুলো আছে বেশ সুন্দর। আমরা এখানে আজকে এখানে বসবো। ভিডিও কালকে করা, আমি রোদে যাওয়া হয়নি, আজকে আমি রোদে ঠিক করেছি। এগুলো আমাদেরই সব লাইটিংগুলো। যে রাস্তার দুপাশে যে প্রচুর লাইটিং, সুন্দর লাগছিল। আর বিষয়টা আলাদা আজকে দিনটা বেশ কয়েকটা দিন একটু একজন যা আসা করবে। আজকে থেকে তো প্রচুর ভিড় হবে এখানে। আমার ছোট ছেলে এই যে ও বাজি বানানোর ব্যস্ত, খুব ভয় পায়, একটু একটু জ্বালিয়েছে, মানে অনেকটা দূর থেকে ও চেষ্টা করে, মানে কাছে থাকবে না। আমিও চেষ্টা করি, আমিও ভয় পাই, আমারও একবার হাত পুড়ে গেছিলো প্রদীপ জ্বালাতে গিয়ে। এই যে দেখুন আমি আমিও করছি। আসলে টুপিগুলো খারাপ, এগুলো ভালো নেই, টুপিটা নষ্ট, এটা হবে না। আর একবার চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক কি হচ্ছে। তবে এটা হবে, পরে আরেকটা আমরা নিয়েছিলাম, মা ছেলে দুজনে একসঙ্গে জ্বালানোর চেষ্টা করছি, দেখা যাক এটা হয় কিনা। হ্যাঁ, এটা হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। অবশ্যই কমেন্ট করবেন।